রাশিয়ান কোয়ালিটি ফুল বাচ্চা।
রাশিয়ান কোয়ালিটি।
হ্যাঁ, রাশিয়ান কোয়ালিটি।
কয়টা গরু আছে ধরনের গরু?
আর তিনটা গরু দেখাবো দর্শক ভাইরে।
তিনটা গরু।
হ্যাঁ, খালি অনলাইনে অর্ডার দেবে, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
খালি অনলাইনে খালি এক মিনিট অর্ডার দেবে, বাংলাদেশ যে কোনো মানতে খালি এক মিনিট অর্ডার দিলে হবে।
খালি এক মিনিট খালি অর্ডার দিবে।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে, এরা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান একবার হাই কোয়ালিটি ডানু কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে?
এক নাম্বার এটা কি গরু? এ বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আছে নয় মাস প্লাস, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল।
দর্শক ভাইরে দেখাও, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে খাওয়া দাওয়া কি। দেখছো, একবার গোলাপি লাল টকটক করতেছে আপেলের মতন কাকা, যে আপেল ফেল দেখাও, কাশ্মীরির আপেল।
ঠোঁট কি কালো না গোলাপি? আপেল, কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল। মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
নয় মাস প্লাস কাকা।
নয় মাস প্লাস।
জি হ্যাঁ, দর্শক ভাই ডাক্তার ডাকলে এসে চেক দিবে, চেক দিয়ে চেক চেক করে সে দর্শক ভাই বাচ্চা রিসিভ করবে।
কানা খোরা ন্যাংরা অসুস্থ হলে চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ দর্শক ভাইরে দেখাও, উলানে অনেক জায়গা দেখাও, এটা দুধের গরু অরিজিনালে।
এটা নিলে কেমন কি দাম? এটা নিলে কেমন কি দাম?
চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা কাকা, হালকা সীমিত সম্মানই করবো।
দর দামের সুযোগ আছে। তো এক নম্বর সাইড করে দেন, দুই নম্বর ছেলেদের দর্শক দেখাই আমরা।
দেখাও দর্শক ভাই,
কাকা সিরিয়াল দুই নম্বর ছেলে দেখতে পাচ্ছি, এটা তো গরু?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান একবারে হাই কোয়ালিটির বাচ্চা হবে, হাইব্রিড হাই কোয়ালিটির বাচ্চা।
এটা তো একটু এটা তো একটু বড় সাইজের।
হ্যাঁ, এগারো মাস প্লাস বয়স আছে কাকা।
এটা বয়স কেমন আছে? এগারো মাস প্লাস।
জি
ভিডিও শুরুতে বলছেন কিন্তু কানাখোরা ন্যাংরা অসুস্থ,
হ্যাঁ, দর্শক ভাই ডাক্তার ডাকিলে আসবি, ডাকিলে আসি চেক দিবে, চেক দিয়ে পরে বাচ্চাগুলো রিসিভ করবে।
যে যদি অসুস্থ হয় তাহলে গরু ফেরত,
হ্যাঁ, অসুস্থ হলে যে গাড়ি যাবে ওই গাড়িতে ব্যাক আসবে।
আর কেউ এসে দেখে নিলে বারবার দেখে নিতে পারবে,
দেখে শুনে, হ্যাঁ বারবার দেখে নেবে, কোনো সমস্যা নাই।
একবার জায়গায় দশ বার দেখবে।
একবার জায়গায় দশ বার দেখবে, ভিডিও কলেও দর্শক ভাইরা একবারের কাছে দশ বার দেখবেন।
মাজা দর্শক দেখা দেয় আমরা।
দেখান দর্শক ভাইরা একবারে ভারী মাজার বাচ্চা।
সিরিয়াল নাম্বার দুই, এটা নিপিল দর্শক দেখা দেয় আমরা।
জি দেখান দর্শক ভাইরা নিপুল চারটা দেখান, একবারে আঙ্গুল ফল দেখান, এক আঙ্গুল করে দুই ইঞ্চি করে নিপুল আছে, দেখান দর্শক ভাইরে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিলে কেমন কি দাম?
তার চাওয়া দাম ছিয়ানব্বই হাজার টাকা কাকা।
সিরিয়াল নাম্বার দুই ছিয়ানব্বই চাওয়া দাম।
জি
অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় করে পৌঁছা যাবে।
একবারে নিজ দায়িত্বে পৌঁছাই দেবো বাসা পর্যন্ত।
এই পাশে দেখতে সিরিয়াল নাম্বার তিন, এটা কত গরু?
দেখাও দর্শক ভাই, এটা যাতে হলস্টাইন ফিজিয়ান মুন্ডি বাচ্চা কাকা, শিং তো উঠবেই না কোনো দিন।
শিং যদি পাই তাহলে
দেখাও এই যে ঝুটিয়ালা মুন্ডি দেখাও, কোনো র্যাক নাই, কোনো কিছু নাই এখন পর্যন্ত, ঠিক আছে?
জেনুইন, যদি
যে হ্যাঁ জিনুয়ান মুন্ডি, যেতে কোনোদিন শিং উঠে তাহলে আর একটা গরু ফ্রি পাবে মুন্ডি বাচ্চা।
ফ্রি দিয়ে দেবেন।
জি ফ্রি দিয়ে দেবো।
এটা বয়স কেমন আছে?
এর বয়স আছে বারো মাস প্লাস কাকা।
বারো মাস প্লাস, সুস্থ সবল।
জি একবারে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখাও, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে জাত বাচ্চা কাকে বলে।
চারদিকে ঘুরে ফিরে দেখাই আমরা, একদম দুই পারে কালা প্রিন্টে একই রকম
হ্যাঁ একই রকম দুই পারে কালার প্রিন্ট। দর্শক ভাইরে দেখাও, একবার কোয়ালিটি ফুল বাচ্চা, তিনটা বাচ্চা দেখাও, তিনটা একবারে হাঁস গলা।
কোয়ালিটি দেখি গরু কিনুন। এটা যদি কোনো দর্শক নিতে চায় সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, এটা কেমন কি দাম যাচ্ছেন?
জি চাওয়া দাম ছিয়ানব্বই হাজার টাকা কাকা।
চাওয়া দাম সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম ছিয়ানব্বই হাজার।
জি ছিয়ানব্বই হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো কাকা।
এখানে কোনো কথা বলার জায়গা আছে কিনা? নিপিল চার দর্শক দেখাই দিই আমরা।
দেখাও দর্শক ভাইরে, হ্যাঁ অনেক বড় বড় নিপুল আছে দর্শক ভাইরে দেখাও।
চারটা নিপিল তো বড় বড় নিপিল আছে। জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ একবারে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো হয়।
দামটা বলে দিন, এটার দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম ছিয়ানব্বই হাজার টাকা কাকা, হালকা সীমিত সম্মানই করবো।
আপনার ঠিকানাটা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান কাকা।
কি তা বলে ডেয়ারি ফার্ম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি হ্যাঁ একবারে এক মিনিট অর্ডার করবেন, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।